এই ঘর যত মজবুতি বানান না কেন, এই ঘর তো মানুষকে টিকাইয়া রাখে না। ঘর ছেড়েই মানুষ একদিন চলে যায়, ঘর ছেড়েই চলে যায়। অসংখ্য আমার নিজে বলছে, আমার পরিচিত একজন মানুষ কিছুদিন আগে ঢাকাতে বনানীতে বাংলাদেশের একজন অন্যতম কোটিপতি, শিল্পপতি, সবচেয়ে অত্যাধুনিক বাড়ি উনার হচ্ছে ডুপ্লেক্স বাড়িটা করতেই 4.5 কোটি না যেন 5 কোটি টাকা খরচ করছে। সেই ভদ্রলোক মারা গেছে। হসপিটাল থেকে রাত্রিবেলা তার লাশটা ঘরে আনে নাই, ওইখান থেকেই রেডি করে জানাজার মাঠে নিছে, সেখান থেকেই দাফন করে দিছে। এক বেলার জন্য আর ওই ঘরে জায়গা দেয় না। এটাই তো সহজ কথা, এটাই তো বাস্তবতা, প্রতিদিনকার সত্য কথা, প্রতিদিনকার দৃশ্য এটা, জাজ্জল্যমান বাস্তবতা এটা। অতএব আপনাদের কাছে আমি এটাই বুঝাইতে চাইলাম, প্রথম প্রত্যেকেই ফিকির করেন। আমি যে কথার জন্য বলছি, আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার পরিবার বলতে যে দূর বুঝায়, গোটা পৃথিবী বাদ দেন, গোটা দেশ নাইলে বাদ দেন, আপনি যান, আপনি পারতেন না, বেশি করতেন, ঠিক আছে বাদ দেন, ইউনিয়ন বাদ দেন, পাড়া বাদ দেন, মহল্লা বাদ দেন, কিন্তু কমপক্ষে ঘরটুকু বাদ দেওয়ার কোনো সুযোগ আমার নাই। আমার স্ত্রী ছেলে মেয়ের ব্যাপারে আপনি গাফলতি করা, খামখেয়ালি করা, এদিক থেকে দৃষ্টি ফিরাইয়া রাখা, এই সুযোগ ইমানদারের, মুসলমানের নাই। যদি আখেরাতের মুক্তি পেতে চান, যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, তাহলে স্ত্রী সন্তানকে সহ দিনদারির উপরে রাইখা এরপরে বাঁচতে হবে। তারা নামাজ না পড়লে আমি কীর্তন, আমি কীর্তার মুখ, আমি কি করবো? আমি ছেলে নামাজ না পড়লে, মেয়ে নামাজ না পড়লে আমি কি করবো? আপনি কি করবেন মানে আপনি দেখবেন কবরে গেলে আপনারে কি ফিডাটা ফিডে, আপনি শুধু চাইয়া না থাকবেন। আপনি হাসরের মাঠে না দেখবেন আপনারে কি ফিডাটা ফিডে, আপনি তাকাইয়া না দেখবেন। আপনার এই খামখেয়ালি, ফাঁকনা আলাপ, রসিকতা, ঠাট্টা, তামাশা, এগুলো আমার সাথে না আপনি বললেন, আর সে আজিমের মালিকের সামনে কেমনে বলবেন? কথা বলেন না। ফেরেশতার সামনে কিভাবে বলবেন? পারবেন বলতে? এসব তামসার কথা, আমি বুঝি নাই, আমি জানি না, এসব বলার সুযোগ হবে? মুসলমান আবার জানে না কেমনে? ইমানদার আবার না জানে কেমনে? ইমানদার তো মূর্খ হয় না, মুসলমান বেকুব হয় না, মুসলমান জানে না, এটা কোনো মুসলমানের পরিচয় হতে পারে না।
যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনের প্রয়োজনীয় ইলম তলব করা, জেনে নেওয়া, খুঁজে নেওয়া, বুঝে নেওয়া, যখন যার সামনে যা সে সম্পর্কে ইসলামের বিধান জেনে নেওয়া, আল্লাহর নবী বলছে প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। আপনি গাফলতি করলেন কেন? আপনি গাফলতি, আপনি বিয়ে করবেন, বিয়ের আগে বিবাহের মাসআলা আপনার জানা আপনার জন্য ফরজ। আপনার ছেলে হবে, আপনার মেয়ে হবে, স্ত্রী সন্তান সম্ভবা, গর্ভবতী, এই মুহূর্তে আগত সন্তানকে নিয়ে আপনাকে কি করতে হবে এটা জেনে নেওয়া আপনার উপরে ফরজ। এটা ফরজ আপনার উপর। মানুষের একটা একটা মিষ্টি খাওয়ানো আর ব্যাটকানো, এটাই আপনার দায়িত্ব। হ্যাঁ, ঠাট্টা করা, মজাক করা আপনার দায়িত্ব ছিল, এটা আপনি জানলেন না কেন? অতএব দয়া করে, মেহেরবানি করে আমরা প্রত্যেকেই এই জিম্মাদারিটুকু অনুভব করি যে আমাদের দায়িত্ব, আমাদের জিম্মাদারি, আমরা অভিভাবক পুরুষ, এখানে যারা বসছেন আমরা অভিভাবক, আমাদের দায়িত্ব আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ের দিন, ঈমান, আখেরাত, পরকাল এর ফিকির করা, ফিকির করা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।